আজকে নতুন বাংলাদেশ পাওয়ার পরে যখন ওনাকে ইনভাইট করা হলো, তখন আমাদের পার্শ্ববর্তী দাদারা গা জ্বলা শুরু হয়েছে। ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পার্সন, উনি নাকি টেররিস্ট, ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। বাবারে বাবা, তা আমাদের ওয়ান্টেড পার্সন, আমাদের টেররিস্টকে কেন আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এত আরাম করে রেখেছেন? আপনি যদি আমাদের টেররিস্টকে, আমাদের ওয়ান্টেড পার্সনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখতে পারেন, ডাক্তার ডাক্তার জাকির নায়েককেও আমরাও রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখবো ইনশাল্লাহ। মনে রাখবা, এই পৃথিবীর ইতিহাসে যারা এই কোরআনের কথা বলেছে, ধর্মের কথা বলেছে, তারা লাঞ্ছিত অপমানিত হয়েছে, লাঞ্ছিত অপমানিত হয়েছে। তোমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে তাকাও। এই মোদী সরকার যখন প্রথম আসে, ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন, তিনি বিভিন্ন ধর্মের থেকে পড়াশোনা করেছেন, বিভিন্ন ধর্মের আলোচনা করেন, কিন্তু পরবর্তীতে তাকে বলা হয় তিনি উগ্রতা ছড়াচ্ছেন, তিনি ধর্মীয় অবমাননা করছেন। এজন্য তার যে পিস টিভি ছিল সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল, নিষিদ্ধ করে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল।
আপনি যদি digital marketing with graphic design এই কোর্সটি করে ঘরে বসে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে আগ্রহী থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট অফিসে। বিস্তারিত তথ্যের জন্য সরাসরি ভিজিট করুন আমাদের official website outsourcing B D dot net অথবা সরাসরি কল করুন zero one nine five zero nine six double two zero seven.
হয় নাই? আর সে জাকির নায়েক ভারত যখন যেটি করেছেন, আমাদের যিনি চলে গেলেন, আমাদের আপা, তিনিও সেটা করেছেন। তিনি আমাদের পিস টিভি, পিস স্কুল যেগুলো ছিল সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার জন্য উনি বাধা প্রদান করেছেন, বাংলাদেশেও নিষিদ্ধ করেছিলেন।